হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সঙ্গে ছোট্ট একটা রেসিপি শেয়ার করব। হয়তো তোমরা অনেকেই এটা বানিয়ে থাকবে, কিন্তু আমি আমার মতন করে বানিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এখানে দুধটাকে লেবু দিয়ে ফাটিয়ে নিয়েছি এবং ছানা তৈরি করে নিয়েছি। এখানে একটা ডো তৈরি করব। এই ডোর মধ্যে আমি দিয়ে দিয়েছি ডোটাকে একটু শক্ত করার জন্য একটুখানি সামান্য ময়দা। যদি তোমাদের বাড়িতে ময়দা না থাকে বা সবার বাড়িতেই থাকে, বেসন দিতে পারো। এবং তারপর চপের মতন করে এটাকে গোল গোল করে নেবে, নিয়ে তারপর তেলের ওপরে দিয়ে দেবে। এবং তেলের ওপরে দিয়ে ভালো করে ভেজে নিয়ে সুন্দর করে লাল লাল করে কিন্তু ভাজতে হবে। আর অল্প সামান্য লবণ দেবে, কারণ বেশি লবণ দিলে কিন্তু এই ছানাটা লবণটাকে টানে। তো দেখো, এখানে চপের আকারে আমি গোল গোল করে নিয়েছি এবং একটা একটা করে ফুলে যাচ্ছে, ফুলে সেগুলো বলের মতন হয়ে যাচ্ছে। ছানা যখনই তুমি এরকম ডো করে দেবে কড়াইতে, তখনই এটা মিষ্টির মতন গোল হয়ে যায়। তো যাই হোক, এটাকে ভালো করে সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি, এপিট ওপিট ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে তারপরে কি করতে হবে বলো তো, কিছু ছোটো ছোটো টুকরো আলু তোমাকে কেটে নিতে হবে এবং লাগবে তেজপাতা এবং শুকনো লঙ্কা। ফোড়ন দিয়ে এটাকে আলু, জিরে, আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যখনই ঝোলটা একটু ফুটে উঠবে তখনই এগুলো দিয়ে দিতে হবে। দারুণ লাগবে।